যার মনের মানুষ, যার প্রেমিক প্রেমিকা কে আপনি ভালোবাসেন, সে মানুষটা আপনার দুঃখ দিয়ে অনেক দূরে চলে গেছে। আহারে, সে মানুষটার ভিতরে একটু দয়া মায়া নাই, আপনার পাইলে একটুও চাইল না এক নজরে, তার ভিতরে দয়াই নেই। সেক্ষেত্রে আমি এই আজকে ভিডিওটা বানাইলাম। মানুষে জানে কেউ রে কেউ ওরম দুঃখ দেয় না। ইস, কত কষ্ট করে কত ভালোবাসে, এত ভালোবাসলাম যারে, সে আমারে দুঃখ দিয়ে ব্যথা দিয়ে চলে গেল অনেক দূরে। সে জানে কিরম ওরকম কেউ কেউ যেন দুঃখ দেয় না। সেক্ষেত্রে প্রেমিক প্রেমিকা আজকে আমি একটা ভিডিও এই নিয়ে আপনাদের সম্মুখে এসে হাজির হইলাম। তো এই ভিডিও যদি দেখেন ইনশাল্লাহ আপনার প্রেমিক আপনার প্রেমিকাকে আপনি বুঝিয়ে আনতে পারবেন, আপনি আমলের দ্বারাই আনতে পারবেন। তো ভাই যদি মিস করেন পারবেন না, মিস করেন না, কারণ পুরো ভিডিও দেখা লাগে। ভিডিও ছোটো ছোটো ভিডিও আমি বানাই, আমার টাইমে কোলায় না, আমি গরিব মানুষ, কাম করে খাই। শর্ট টাইমে এখন একটু সময় বেশি তাই বানাই, ডেইলি একটা করে ভিডিও আমি দিই আপনাদেরকে। আমি আপনাদেরকে ভালোবাসি, আমি জানি আপনারা আমাকে ভালোবাসেন। প্রেমিক প্রেমিকা কেন আপনাকে ছাইরা যাইব, এই তো কথা। ইনশাল্লাহ ছাইরা যাইব না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, ছাইরা আপনাকে যাইবে না। যদি আপনার স্ত্রী আপনাকে ছাইরা যায়, আপনি ভাই বিয়ে করতে পারবেন। একটা যদি মেয়ে মানুষ যদি আপনি ছাইরা যান, সেই মেয়েটা কোথায় বিয়ে বসতে পারে, তার অবস্থা কী হবে? সেও তো একটা মায়ের জাত নাকি? সেক্ষেত্রে আমি আজকে সুন্দর একটা আমল নিয়েছি। তো ভাই একদম মিস করবেন না, মিস করলে আপনারা বুঝবেন না। আপনার স্ত্রী আপনাকে ছেড়ে স্বামীর বাড়ি গেছে, আর যাবে না। আপনার স্বামী আপনাকে ছেড়ে অনেক দূর অনেক চিংড়ি নিয়ে ভেঙে গেছে। আহারে আল্লাহ, তিনটা চারটা বাচ্চা থিয়া, স্ত্রী থিয়া স্বামী আর একটা ছেলে নিয়ে ভেঙে গেছে। আল্লাহ ওরকম কাম জানি মানুষকে তুমি করাইও না, মানুষ জানি করে না, তুমি মানুষের জ্ঞান বুদ্ধি দিয়ে। সেক্ষেত্রে ভালো একটা আমল আমি এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ দিয়ে দেবো। আপনারা দেখে ঘরে বসে আপনারা করবেন, সুস্থ মেজাজে ঘরে বসে করবেন। আর যদি না পারেন, এই ডিসক্রিপশন বক্সের নাম্বার থাকবে আমার, এই নাম্বার আমাকে ফোন করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে করে দেব। আমার এখানে আসবেন, কোনো সমস্যা নেই ভাই, কোনো সমস্যা হবে না আপনাদের। আমার এখানে আসতে আপনাদের বেশি টাকা লাগবে না। আমার বাড়িতে বেশি থাকে না, দক্ষিণ শালবাড়া মানকাচর। আমি মাগনা চিকিৎসা করে টাকা নেই না। এনে আপনার দয়া, আপনার স্বামী যদি বাড়ি আসে, আপনার স্ত্রী বাড়ি আসে, আপনি টাকা কয় টাকা দেবেন না দেবেন সেটা আপনার ইচ্ছে। আর যদি দয়া করে আপনি মসজিদে এক বস্তা সিমেন্ট দুই বস্তা সিমেন্ট দেন, ভালো কথা, সেটা আল্লাহ ভালো জানবে। হ্যাঁ, আমি সেক্ষেত্রে ভিডিও আপনাদেরকে বানাই। তো আমি আমার এখন দিয়ে দেবো, দেখে আপনারা করবেন। সব কিছু লেখা থাকবে, আমি লিখে দিব, একদম লেখা থাকবে, ইনশাআল্লাহ দেখে দেখে করবেন। খুদা হাফেজ।
যেভাবে লেখা আছে সেইভাবে কাজ করবেন। সেভাবে কাজ করলে আপনি মিক্স হবে না। ভালো করে দেখে রাখেন, এই নিয়মে কাজ করতে হবে এটা।